বন্ধুরা, আজকে অনেক মাছ পেয়েছি, এই যে দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে একটা পাইপ দেখতে পাচ্ছেন আমার হাতে। তো পাইপটা একটু অবশ্য একটু লম্বা হয়ে গেছে, আর একটু ছোট হলে ভালো হতো। তো এই পাইপটা আমি এক মাথা বেঁধে তারপর পুকুরে ফেলে দেব। তার একদিন বা দুই দিন পরে উঠাবো। এর মধ্যে দেখবেন শিং মাছ বা বিভিন্ন জাতের মাছ উঠবে ইনশাল্লাহ। এর আগে বহুবার ধরেছি, আজকে আপনাদেরকে দেখানোর জন্য এটা করলাম। বন্ধুরা, এই যে পাইপটি আজকে পুকুরে ফেলে যাচ্ছি, একদিন বা দুদিন পরে এসে আবার উঠাবো, দেখা যাক বাকি কি হয়। কাটা মারছে, এইটা খালি একটু উঠে। মাছ আছে মনে হয় এটার মধ্যে, হাতে গুঁতা মারছে। আল্লাহু আকবার। কোন ডালি ডালি। গেলা মারবো তো। মেলা সাতটা না আটটা উঠছে। নয়টা নয়টা নয়টা। বন্ধু, তোমার দিয়ে আবার ধরবো, আবারও ফেলে যাই। আর ওই আর একটা দিয়ে আবার ফেলে যাই, দূরে থেকে যাই। আবার কালকে কালকে যখন গোসল করি ওই সময় আবার ধরবো। অনেকগুলো শিং মাছ ধরেছি আজকে। বন্ধুরা, আজকে অনেক মাছ পেয়েছি। একে তো পাইপের ভিতরে, আবার জালের মধ্যে আটকা পড়েছে অনেক মাছ। তো বন্ধুরা, এই যে চলেন দেখি, অনেকগুলা শিং মাছ, তারপর কই মাছ। এই যে দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন অনেকগুলা পেয়েছি মাছ। এই যে শিং মাছ, এক দুই তিন চার নয়টা হইলো শিং। তারপর হইলো কই মাছ হইলো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আর এই যে একটা জালে ধরা পড়েছিল মৃগেল মাছের বাচ্চা মৃগেল আর কি। বন্ধুরা এদিকে এদিকে। তো বন্ধুরা বন্ধুরা কেমন দেখলেন অবশ্যই বলবেন। আজকে খুশি খুশি খুশি।